আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা সুস্বাগতম জানিয়ে আজকে শুরু করছি আমি এই পর্বটি। এটা হচ্ছে রিটেন স্কিল বুক 1 থেকে নেওয়া। যে স্ট্রাকচার নিয়ে আজকে কথা বলবো সে স্ট্রাকচারটি হচ্ছে স্ট্রাকচার নাম্বার 6। আর স্ট্রাকচার 1 থেকে 5 পর্যন্ত আমার যে টিউটোরিয়ালগুলো রয়েছে সেই টিউটোরিয়ালগুলো সাকসেসফুলি অ্যাকমপ্লিশ করার পর আপলোড করা হয়েছে। আপনার প্লে লিস্টে গিয়ে সেই স্ট্রাকচারগুলো দেখে আসুন, তারপর আপনি স্ট্রাকচার নাম্বার 6টা শুরু করুন। তো আজকের প্রসঙ্গ স্ট্রাকচার 6। স্ট্রাকচার 6-এ যে বই থেকে আমি এই সেশনগুলো দিচ্ছি, এই বইটি লেখা Mohammad Sirajul Islam, MA Applied Linguistics and ELT, প্রাক্তন অফিসার ল্যাঙ্গুয়েজ ট্রেনার, ওনার বই থেকে এই সেশনগুলো দেওয়া। এই বইটি আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই বইটি written skill book 1 basic to advanced, written skill book 1 basic to advanced, এই বইটি থেকে স্ট্রাকচার নাম্বার 6 আজকে আমি ডিসকাস করব। ক্লিয়ার? এই বইটি থেকে স্ট্রাকচার নাম্বার 6 আমি ডিসকাস করব আজকে এই টিউটোরিয়ালের মধ্য দিয়ে। বাকি 5টি স্ট্রাকচারের উপর ক্লাস হয়েছে, যে স্ট্রাকচারগুলো আপনারা প্লেলিস্টে গিয়ে সিরিয়ালি আপনারা পাবেন স্ট্রাকচার 1 to 9 যে প্লেলিস্টে আছে সেখান থেকে। ওকে, ধন্যবাদ, আর দেরি নয়, এখন তাহলে শুরু করি আজকে স্ট্রাকচার নাম্বার 6। স্ট্রাকচার নাম্বার 6-এর মূল প্রতিপাদ্য বিষয় এখানে থাকবে subject plus transitive verb plus object, সাথে থাকবে adjective as a complement. Subject transitive verb plus object plus adjective as a complement. তো আমরা যে বইটা থেকে আমরা যে বাকি যে স্ট্রাকচারগুলো করেছি, আমরা একটু ব্যাকে গিয়ে আমরা স্ট্রাকচারগুলো একটু দেখে নিই। আমরা এই বইয়ের যে এখন আমরা দেখব যে এই বইটি কেন পৃথক, এখানে লেখা আছে বইটি আসলে কেন পৃথক, একটু কাইন্ডলি পড়ে নেবেন। আর পাশাপাশি বইটিতে যে 5টা স্ট্রাকচারের উপর কাজ করেছে, আমি স্ট্রাকচারগুলো দেখানো আমার খুব প্রয়োজন বোধ করছি। এই মুহূর্তে 5টি স্ট্রাকচার আপনার হয়েছে অলরেডি, সে 5টি স্ট্রাকচার যে 5টি হয়েছে সে 5টি স্ট্রাকচার দেখাচ্ছে। স্ট্রাকচার নাম্বার 1 হচ্ছে Subject plus Transitive Verb উপর কথা বলেছি, আমি একটা টিউটোরিয়াল নিয়েছি, এটা কমপ্লিট টিউটোরিয়াল রয়েছে। স্ট্রাকচার নাম্বার 2-তে subject plus linking verb plus adjective as a কমপ্লিমেন্টের উপরও টিউটোরিয়াল রয়েছে, আপনি প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন কাইন্ডলি। আর স্ট্রাকচার নাম্বার 3 হচ্ছে subject plus linking verb plus noun complement. Structure number 4 হচ্ছে subject plus be verb plus adverbial as a complement. Structure number 5 ছিল subject plus transitive verb plus object. Structure number 6, আজকে স্ট্রাকচার হচ্ছে 6, subject plus transitive verb plus object plus adjective as a complement. এই স্ট্রাকচারটাকে আজকে পুরো ডিটেল আলোচনা হবে। তো আমরা চলে আসি, আর দেরি নয়, আমরা স্ট্রাকচার নাম্বার 6-এ চলে যাব। স্ট্রাকচার নাম্বার আমরা 6-এ চলে আসছি। স্ট্রাকচার নাম্বার 6 এখানে হচ্ছে subject plus transitive verb plus object এবং adjective as a complement, right? এখন এই স্ট্রাকচারে subject plus transitive verb plus object, অবজেক্টকে হবে নাউন অথবা প্রনাউন অবজেক্ট হিসেবে এখানে অবজেক্ট হবে। এর ব্যাখ্যা করা এবং উদাহরণ দাও কতগুলো Transitive ভার্বকে এখানে ব্যবহার হয়, যে Transitive ভার্বগুলোর উপর অবজেক্ট আসার পরেও Adjective as a Complement বসতে পারে। Adjective as a Complement, সে ভার্বগুলো প্রথমে সাজানো হয়েছে, প্রথিত করা হয়েছে। সেই ভার্বগুলো কারা কারা একটু দেখে নিই আজকে এই লেসনের মধ্য দিয়ে। সেই ভার্বগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেই ভার্বগুলো হচ্ছে গেট। গেট দিয়ে যখন আমার বাক্যটা আসছে, সে বাক্যটাতেও আপনি দেখতে পাবেন যে এখানে সেম স্ট্রাকচারটি ফলো করা হয়েছে। এখানে আমার রয়েছে Subject রয়েছে, এখানে ভার্বটি আসছে Transitive verb, সাথে নাউন বা pronoun object plus adjective as a complement. যেমন get, her mother is getting first ready. এখানে হার মাদার এখানে হচ্ছে Subject, are getting Transitive verb, R breakfast ready, এই ব্রেকফাস্টটা হচ্ছে এখানে আমাদের Object, নাউন অবজেক্ট, আর রেডিটা হচ্ছে এখানে Adjective as a Complement. ঠিক একইভাবে দ্বিতীয় বাক্যে they held the engineer responsible for the collapse of the building. এখানে এই যে ইঞ্জিনিয়ারটা হচ্ছে Transitive ভার্বের Object, নাউন অবজেক্ট, আর রেসপন্সিবল হচ্ছে এখানে Adjective as a Complement. তিন নাম্বার লাইনটা যদি দেখি আমরা দেখতে পাই I like my tea hot. এখানে টিটা হচ্ছে এখানে Object আর হটটা হচ্ছে Adjective as a Complement. চার নাম্বার স্ট্রাকচার, চার নাম্বার বাক্যটা যদি দেখি আমরা দেখতে পাচ্ছি এখানে your behaviour will drive your father mad. এখানে এই যে ড্রাইভ এটা হচ্ছে Transitive verb, are your father হচ্ছে Object, আর ম্যাড, এই ম্যাডটা হচ্ছে Adjective as a Complement. পাঁচ নম্বর বাক্য দেখি the nurse kept the baby quiet. এখানে the baby হচ্ছে Object, নাউন অবজেক্ট, আর কোয়াইট, এই কোয়াইটটা হচ্ছে Adjective as a Complement. ছয় নম্বরে he left the door open. এখানে ডোরটা হচ্ছে Object আর ওপেন হচ্ছে Adjective as a Complement. তারপরে হচ্ছে এখানে they made themselves comfortable. Themselves হচ্ছে এখানে প্রনাউন অবজেক্ট, আর এখানে কমফোর্টেবল হচ্ছে Adjective as a Complement. স্ট্রাকচারের Subject রয়েছে, Transitive verb রয়েছে, তারপর আমাদের রয়েছে object plus adjective as a complement. Then the storm rendered many people homeless. এখানে রেন্ডার্ড হচ্ছে Transitive verb, মেনি পিপল হচ্ছে এখানে নাউন অ্যাজ আ Complement, আর হোমলেসটা হচ্ছে Adjective as a Complement, আর এখানে মেনি পিপল হচ্ছে Object, রাইট? এখানে grief turned his hair white. এখানে হোয়াইটটা হচ্ছে অবজেক্টিভ, মানে এখানে Adjective as a Complement, আর হোয়াইটের আগে হেয়ারটা হচ্ছে his hair, এটা হচ্ছে Object, রাইট, নাউন অবজেক্ট। তারপর হচ্ছে he wiped the window clean. The উইন্ডোটা হচ্ছে এখানে নাউন অবজেক্ট, আর ক্লিন হচ্ছে Adjective as a Complement. তারপরে হচ্ছে আমরা পরের বাক্যটা দেখতে পাচ্ছি, এখানে পরের বাক্যে রয়েছে এখানে the thieves broken the door open. এখানে broken the door, the door হচ্ছে এখানে Object আর ওপেনটা হচ্ছে এখানে adjective as a complement. Then the thieves broke অথবা বাস্ট অথবা forced the door open. The door হচ্ছে এখানে অবজেক্টিভ অ্যাজ Object আর এখানে ওপেনটা হচ্ছে adjective as a complement. Then 13, they forced the door, they forced the door, the door এখানে কি, দ্য ডোরটা হচ্ছে এখানে Object আর হচ্ছে ওপেন হচ্ছে adjective as a complement, right? এখন আমরা দেখব কিছু ভার্ব আছে যে ভার্বগুলোর পরে to be optional, to be থাকতেও পারে নাও থাকতে পারে। কিছু ভার্ব আছে এরকম Transitive ভার্বগুলোর তালিকা এখানে দেওয়া হয়েছে। Consider, declare, find, prove, think, believe. এই ভার্বগুলো যখন আমাদের স্ট্রাকচার ওয়াইজ বসবে তখন এই ভার্বগুলোর পরে সাধারণত দেখা গেছে অ্যাজ ইউজুয়াল Object তো আসছেই, অবজেক্টের পর যে টু বি, টু বিটা নিয়ে কথা, টু বি ম্যান্ডেটরি না, অপশনাল, টু বি থাকতেও পারে নাও থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। যেখানে টু বি হতেও পারে নাও হতে পারে, রাইট? টু বি এখানে ম্যান্ডেটরি না। তারপর the president declared the conference, এখানে প্রেসিডেন্ট ডিক্লেয়ার্ড the conference, এখানে the president declared the conference, এই জায়গাতে কি হচ্ছে, এই জায়গাতে আমাদের এই যে টু বি ওপেন, এখানে টু বি থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে আমরা দেখলাম এখানে consider, declare, find, prove, think, believe, এগুলোর পরে আমাদের যে টু বি আসলে টু বিটা অপশনাল না, মানে ম্যান্ডেটরি না, অপশনাল। তো এই ভার্বগুলোর পর টু বি অপশনাল। এখন আমরা পরবর্তী যে ভার্বগুলোর পরে আমাদের টু বি ম্যান্ডেটরি সে ভার্বগুলো একটা দেখব এই স্ট্রাকচার অনুযায়ী, যে এখানে ফিল, ডিসকভার, সাপোজ, তারপর রিপোর্ট, জাজ, এই ভার্বগুলোর পরে টু বি ম্যান্ডেটরি, না হলে মিনিং সুসম্পন্ন হবে না, ক্লিয়ার মিনিং আসবে না। ক্লিয়ার মিনিং পেতে হলে টু বি ম্যান্ডেটরি। তাহলে আমরা একটু পড়ে দেখি, they felt the plan to be unwise. এখানে এই যে plan, they felt the plan, এখানে দে হলো Subject আর ফেল্ট হচ্ছে এখানে transitive verb, the plan object R two B এখানে ম্যান্ডেটরি, আর পরে হচ্ছে adjective as a complement unwise, right? একইভাবে we discovered him to be unsocial, our neighbour supposed us to be unsocial, they reported the bridge to be unusable, এখানে টু বি বাধ্যতামূলক। লাস্ট ওয়ান হচ্ছে I judge him to be 40, এখানে টু বি বাধ্যতামূলক। এই ভার্বগুলো আসলে টু বি বাধ্যতামূলক। স্ট্রাকচার একটা স্ট্রাকচারের উপর চলছে, subject plus transitive verb plus object plus adjective as a complement. এই স্ট্রাকচার নিয়ে আমাদের এই বিষয়গুলো। কিন্তু এখন কোন কোন ভার্বগুলোর পরে টু বি অপশনাল, কোন কোন ভার্বগুলোর পরে টু বি আপনার ম্যান্ডেটরি, সে বিষয়ের উপর ডিসকাস হয়েছে এই মুহূর্তে। তারপর এখন আমরা চলে আসব পরবর্তীতে যেমন কিছু ভার্ব আছে যেগুলোর পরে অ্যাজ বসানোর পর সাধারণত Adjective as a Complement বসাতে হয়। অ্যাজ বসানোর পর এই ভার্বগুলোর পরে অ্যাজ বসিয়ে Adjective as a Complement বসাতে হয়, ঠিক আছে? যেমন রিগার্ড, কন্ডেম, ট্রিট, অ্যাকনলেজ, এগুলোর পরে তো Object আসছেই। Object-এর পর আমরা অ্যাজ বসিয়ে দেন আমরা কি বসাতে পারি? Adjective as a Complement বসাতে পারি, রাইট? এখন চলে আসি আমরা সেই ভার্ব কয়টির একটু উদাহরণ দেখি। I want this letter typed. এখানে এই স্ট্রাকচারে অ্যাডজেক্টিভের পরিবর্তে আমরা আবার পাস্ট পার্টিসিপলও বসাতে পারি। আসলে অ্যাডজেক্টিভকে পার্টিসিপলকে ঘুরিয়ে ফিরে আবার অ্যাডজেক্টিভে বলা হয়, কারণ পার্টিসিপল তো আমরা জানি তিন প্রকার, এটা হলো present participle, past participle, perfect participle. সকল পার্টিসিপলগুলো দুটো কাজ করে, একটা হলো সে ভার্বের কাজ করে, আরেকটা কাজ করে কি সে অ্যাডজেক্টিভের কাজ করে। যখন অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে তখন আমরা তাকে বলবো পার্টিসিপল। আর আমরা পার্টিসিপল জিরান্ড তো আমরা আলাদা জানি, সেটা ভিন্ন জিনিস। জিরান্ডটা হলো সে অ্যাডজেক্টিভ এবং নাউন এবং ভার্বের কাজ করবে, আর অ্যাডজেক্টিভ সাধারণত পার্টিসিপল এবং ভার্বের কাজ করবে। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পার্টিসিপল বসানো যায় অ্যাডজেক্টিভের পরিবর্তে। অ্যাডজেক্টিভকে আমরা ইনডিরেক্টলি, পার্টিসিপলকে আমরা ইনডিরেক্টলি অ্যাডজেক্টিভও বলতে পারি। এনিওয়ে, এখন এই স্ট্রাকচারটা দিয়ে তিনটা প্যারাগ্রাফ লিখে দেওয়া হয়েছে, তিনটা paragraph, paragraph number 1, paragraph number 2, paragraph number 3। আমরা এখন দেখব আমাদের ওই স্ট্রাকচারটা ঠিক আছে কিনা প্রত্যেকটা লাইনে। যে স্ট্রাকচারটা আমরা শিখলাম, subject plus transitive plus object plus adjective as a complement, প্রত্যেকটা প্যারাগ্রাফে ঠিক আছে কিনা একটা লাইন করে দেখে যাব। The burglar supposed the house to be empty. এখানে the burglars হচ্ছে Subject, এখানে সাপোজড হচ্ছে Transitive verb, the house হচ্ছে এখানে Object, R B to be empty, এখানে এমটিটা হচ্ছে Adjective as a Complement। তারপরে দ্বিতীয় paragraph, Mrs Hasina found the drawing room dirty. এখানে মিসেস হাসিনা এটা হচ্ছে Subject, ফাউন্ড হচ্ছে Transitive verb, the drawing room হচ্ছে এখানে Object, আর ডার্টি, এই ডার্টিটা হচ্ছে এখানে adjective as a complement. Then তৃতীয় প্যারাগ্রাফে দেখি, the servant swept the office clean. The servant এখানে Subject, সুইপটা কি? সুইপটা হচ্ছে এখানে Transitive verb, আর এখানে the office, দি অফিসটা হচ্ছে Object, আর ক্লিনটা হচ্ছে Adjective as a Complement. তো আজকে আমাদের এই পর্যন্তই। আপনারা এইখানে যে কোয়েশ্চেনগুলো আছে কোয়েশ্চেনগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। আমি একটু হালকা ডিসকাস করে দিচ্ছি। রাইট স্ট্রাকচার 6 সেন্টেন্সেস, এখানে যতগুলো আপনি ভার্ব পেয়েছেন Transitive verb, প্রত্যেকটা Transitive verb দিয়ে একটা একটা করে বাক্য লিখলে অলমোস্ট প্রায় 30টা বাক্য হয়ে যাবে। আপনারা subject plus transitive verb plus object, noun বা pronoun object, adjective as a complement দিয়ে বাক্য লিখে ফেলুন। এভাবে 30টা বাক্য লিখে ফেলবেন। এক নাম্বার কোয়েশ্চেন। দুই নম্বর হলো complete the following sentences with suitable adjective or participle. নিচে যে ফিল ইন the blanks রয়েছে সেখানে আপনি Adjective অথবা পার্টিসিপল বসিয়ে সুইটেবল আপনি বাক্য এখানে তৈরি করে ফেলুন। হ্যাঁ, রাইট। তারপর হচ্ছে রাইট আ শর্ট প্যাসেজ, আপনি একটা শর্ট প্যাসেজ লিখুন আমার মতো। এভাবে যেভাবে আমি তিনটা শর্ট প্যাসেজ লিখে দিয়েছি, প্রত্যেকটা লাইন ওই স্ট্রাকচারটাই মেনটেন করতে হবে আপনাকে। Subject plus আপনার transitive verb plus noun বা pronoun as object and adjective as a complement, right? ধন্যবাদ সবাইকে। আজকে এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন অনেক ধন্যবাদ আপনাকে, আর যদি না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই জাতীয় টিউটোরিয়ালগুলো আপনি আপনার প্রিয়জনকে সহযোগিতা করুন, পাঠিয়ে দিন, শেয়ার করুন, লাইক করুন এবং আপনি কমেন্ট দিয়ে জানান আপনি কোথায় কোন জায়গায় আপনার প্রবলেম আছে, আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। এই বইটি যিনি লিখেছেন তিনিই সেই ব্যক্তি আপনাদেরকে এই টিউটোরিয়ালটি উপহার দিচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনাদের দিনটি সুন্দর হোক, আপনাদের শুভ দিনের প্রত্যাশায় আমি এখানে রাখছি আজকে এ পর্যন্তই। Mohammad Sirajul Islam, MA in Applied Linguistics and ELT author, প্রাক্তন অফিসার্স ল্যাঙ্গুয়েজ ট্রেনার এবং একজন রিসার্চার। ধন্যবাদ সবাইকে, আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।